পরিমিত পরিমাণে হাঁসের ডিম খেলে এটি আপনার জন্য দারুণ উপকারী। আসসালামু আলাইকুম, Reshma Health Tips থেকে সবাইকে স্বাগতম। আজকের বিষয় হাঁসের ডিম খাওয়ার উপকারিতা। হাঁসের ডিম খাওয়ার উপকারিতা জানলে আপনি অবাক হবেন। এতে রয়েছে বেশি প্রোটিন, ভিটামিন এ, বি বারো, ডি, ক্যালসিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের শক্তি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে এবং চোখ মস্তিষ্ককে করে আরও শক্তিশালী। কিন্তু কিভাবে খাবেন, কতটা খাবেন এবং কোন সতর্কতা মানতে হবে, এই ভিডিওতে আপনারা জানতে পারবেন হাঁসের ডিমের সব উপকারিতা, খাওয়ার নিয়ম, সতর্কতা এবং গুরুত্বপূর্ণ টিপস খুব সহজ ভাষায় জানানো হয়েছে। এ সকল বিষয় বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। হাঁসের ডিম পুষ্টিগুণে ভরপুর এবং শরীরের জন্য অত্যন্ত উপকারী। নিয়মিত পরিমাণ মতো হাঁসের ডিম খেলে যে উপকারগুলো পাওয়া যায় তা জানলে আপনি অবাক হবেন। চলুন এর উপকারিতা সম্পর্কে জেনে নিই। এক, বেশি প্রোটিন সরবরাহ। হাঁসের ডিমে মুরগির ডিমের তুলনায় বেশি প্রোটিন থাকে। এটি পেশি গঠন, শক্তি বৃদ্ধি এবং শরীর মেরামতে সহায়তা করে। দুই, চোখের জন্য উপকারী। হাঁসের ডিমে ভিটামিন এ, লুটেন এবং জিয়াজেনজিন থাকে, যা চোখের দৃষ্টিশক্তি রক্ষা করে এবং চোখের ক্লান্তি কমায়। তিন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই ডিমে প্রচুর ভিটামিন বি বারো, ভিটামিন ডি ও মিনারেল থাকে, যা ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। চার, মস্তিষ্কের জন্য ভালো। হাঁসের ডিমে থাকে কোলিন, যা মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে, স্মৃতিশক্তি উন্নত করে এবং নার্ভ শক্তি বৃদ্ধি করে। পাঁচ, হাড় ও দাঁত মজবুত করে। উচ্চমাত্রার ভিটামিন ডি, ক্যালসিয়াম এবং ফসফরাস থাকার কারণে হাড় ও দাঁতকে মজবুত রাখে। ছয়, ত্বক ও চুলের উন্নতি। হাঁসের ডিমে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এ ও ই ত্বকের উজ্জ্বলতা বাড়াতে এবং চুল শক্তিশালী রাখতে সাহায্য করে। সাত, দীর্ঘক্ষণ পেট ভরা রাখে। প্রোটিন ও ফ্যাটের কারণে হাঁসের ডিম খেলে দীর্ঘক্ষণ পেট ভরা থাকে, যা ওজন নিয়ন্ত্রণে সহায়ক। চলুন হাঁসের ডিম খাওয়ার নিয়ম জেনে নিই। এক, পরিমাণ বজায় রাখুন। সাধারণত সপ্তাহে দুই থেকে তিনটি হাঁসের ডিম খাওয়া উপযুক্ত। প্রতিদিন খাওয়ার দরকার নাই, কারণ এতে ফ্যাট ও কোলেস্টেরল বেশি থাকে। দুই, ভালোভাবে সিদ্ধ করে খান। হাঁসের ডিম সবসময় ভালোভাবে সেদ্ধ বা সম্পূর্ণ রান্না করে খাওয়া উচিত। কাঁচা বা আধা সেদ্ধ খেলে সংক্রমণের ঝুঁকি বাড়ে।
তিন, সকালে বা দুপুরে খেতে পারেন। সকালে নাস্তার সাথে, দুপুরে ভাতের সাথে খাওয়া যেতে পারে। রাতে ভারী লাগে, তাই কম খাওয়া ভালো। চার, ভাজা কম খান। হাঁসের ডিম ভাজলে তেলের কারণে ফ্যাট বেড়ে যায়, তাই সেদ্ধ বা পোস্ট করে খাওয়া বেশি স্বাস্থ্যকর। পাঁচ, ডায়াবেটিস বা কোলেস্টেরল বেশি হলে সতর্ক। যাদের উচ্চ কোলেস্টেরল, হৃদরোগ বা ডায়াবেটিস আছে তাদের সপ্তাহে এক থেকে দুটির বেশি খাওয়া উচিত নয়। ছয়, তাজা ডিম ব্যবহার করুন। সবসময় তাজা ও পরিষ্কার ডিম ব্যবহার করুন। ফাটল আছে এমন ডিম ব্যবহার করবেন না। হাঁসের ডিম খাওয়ার কিছু সতর্কতা। এক, কোলেস্টেরল বেশি। হাঁসের ডিমে কোলেস্টেরলের পরিমাণ বেশি। যাদের হৃদরোগ, উচ্চ রক্তচাপ বা কোলেস্টেরল সমস্যা আছে তারা সীমিত পরিমাণে খাবেন। দুই, অতিরিক্ত খাওয়া ঠিক নয়। অতিরিক্ত হাঁসের ডিম খেলে পেটের সমস্যা, ওজন বৃদ্ধি বা কোলেস্টেরল বেড়ে যেতে পারে। সপ্তাহে দুই থেকে তিনটির বেশি না খাওয়াই ভালো। তিন, কাঁচা বা আধা সেদ্ধ খাওয়া বিপজ্জনক। কাঁচা বা আধা সেদ্ধ হাঁসের ডিমে ব্যাকটেরিয়ার ঝুঁকি থাকে। সবসময় ভালোভাবে সেদ্ধ বা রান্না করে খান। চার, অ্যালার্জি থাকলে খাবেন না। যাদের ডিমে অ্যালার্জি আছে তারা হাঁসের ডিম খাবেন না। চুলকানি, ফুসকুড়ি বা শ্বাসকষ্ট হলে খাওয়া বন্ধ করুন। পাঁচ, সংরক্ষণে সতর্ক। ফ্রিজে সঠিকভাবে সংরক্ষণ না করলে ডিম নষ্ট হতে পারে। তাজা ডিম ব্যবহার করুন। মনে রাখবেন, হাঁসের ডিম পুষ্টিগুণে সমৃদ্ধ একটি স্বাস্থ্যকর খাবার। এতে প্রোটিন, ভিটামিন, মিনারেল ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীরের শক্তি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে এবং চোখ, মস্তিষ্ক সহ সামগ্রিক স্বাস্থ্যে উপকার দেয়। তবে এতে কোলেস্টেরল বেশি থাকায় পরিমিত মাত্রায় খাওয়াই বুদ্ধিমানের কাজ। সঠিকভাবে সিদ্ধ করে ও নির্দিষ্ট পরিমাণে খেলে হাঁসের ডিম হতে পারে আপনার দৈনন্দিন ডায়েটের একটি উপকারী অংশ। স্বাস্থ্য, পুষ্টি ও ডিমের উপকারিতা জানতে ভিডিওটি পুরো দেখুন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। প্রতিদিন নতুন স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।